আজ সকালবেলা ছাদে এসে দেখি আকাশ মেঘে ভরে রয়েছে। তো এতদিন ধরে প্রচণ্ড গরম গেল, গরমে কিন্তু আমাদের গাছপালাগুলোর খুব খারাপ অবস্থা গেছে। তো আজকে এই আকাশ দেখে সত্যি ভালো লাগছে যে এবার নিজেরাও যেমন স্বস্তি পাবো, গাছপালাগুলো সেরকম স্বস্তি পাবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখুন এই যে আমার সামনে রাখা রয়েছে কাঠচাপা গাছটা, এই গাছটার সমস্ত পরিচর্যার বিষয়ে তুলে ধরছি। অতি সহজ পরিচর্যায় কিন্তু এত সুন্দর একটি গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে তৈরি করতে পারবেন। আমরা সাধারণত রাস্তার দুধারে বা কোনো বাগানে, পার্কে এই গাছ আমরা দেখতে পাই, আর গাছও কিন্তু সুন্দরভাবে ফুল ফুটে থাকে। দেখুন এই একটা ছোট্ট গাছ আমার ছাদ বাগানে রয়েছে, এতেও কিন্তু কত সুন্দর ফুল ফুটে রয়েছে, একদম ভরে ফুল ফুটে রয়েছে। রাস্তার দুধারে আমরা কিন্তু এই ফুলের যে কাঠচাপা গাছ নানা রকম কালারে দেখতে পাই। তো এই গাছ ছাদ বাগানও করা কিন্তু খুব সম্ভব। দেখুন ছাদ বাগানও সুন্দরভাবে এই গাছকে করা যাচ্ছে। তো আমরা কিভাবে এই গাছের পরিচর্যা করব, কিভাবে এই গাছকে বড় করে তুলব, সেই সব কিছু থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো প্রথমেই আসি এই কাঠচাপা গাছ করতে আমরা কীরকম মাটি প্রস্তুত করব। দেখুন আমরা যে কোনো গাছ যখন বসাই সেই গাছের জন্য একটা ওয়েল ড্রেন সয়েল অবশ্যই আমাদেরকে তৈরি করে নিতে হয়। কেননা ওয়েল ড্রেন সয়েল বলতে আমরা কি বুঝি, যেখানে বালির ভাগ সামান্য থাকবে। কেননা বালি যদি সামান্য না থাকে তাহলে কিন্তু কাদার ভাগ বেশি হয়ে গেলে সেখানে জল বসে যাবে, আর জল যদি বসে যায় তাহলে সমস্ত গাছের শেকড় পচে গাছ মারা যায়। তো সুতরাং এমন একটি মাটি তৈরি করব যেখানে জল বেশি দাঁড়াবে না, জল দিলে সাথে সাথে সেটা ড্রেন আউট হয়ে যাবে, আর গাছও সামান্য যে মাটিটার মধ্যে জল দেবো সেটা সামান্য হালকা ভিজে ভাব থাকবে। এইরকমভাবেই কিন্তু মাটিটাকে আমাদের প্রস্তুত করতে হবে। এই গাছের জন্য খুব বেশি বড় টবেরও দরকার নেই। টবটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি একটা প্লাস্টিকের ছোট বালতি নিয়েছি। আপনারা মাটির টবও নিতে পারেন, তাতেও বেশি বড় টব নেবেন না, কারণ এই গাছ রুট বাউন্ড কিন্তু পছন্দ করে। তো সেই জন্য ছোট একটু টবে বা মাঝারি টবে এই গাছকে প্রতিস্থাপন করবেন। আপনারা নার্সারি থেকে বিভিন্ন কালারের কিন্তু এই ফুল হয়ে থাকে। দেখুন এখানে যে কালারটা রয়েছে সেটা হচ্ছে সাদার সাথে ভেতরে হলুদ কালার দেখতেই পাচ্ছেন ভেতরে রয়েছে।
এছাড়াও লাল রঙের হয়, পিঙ্ক কালারের হয়, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো কালার চয়েস করতে পারেন বা একের অধিক কিন্তু এই গাছ আপনারা আপনাদের ছাদে রাখতে পারেন। খুব সুন্দর মিষ্টি একটি সুবাস কিন্তু এতে রয়েছে। সামান্য হাওয়া দিলেই দেখুন এই গাছের ফুল যখন ফোটে সেই ফুলের গন্ধে কিন্তু ছাদ ভরে থাকে। শীতকালে এই গাছ কিন্তু পুরো ডরমেন্সি পিরিয়ডে থাকে। শীতকালে এই গাছের একটি পাতাও থাকে না। দেখুন আমার এই গাছটা যখন আমি লাগিয়েছিলাম টবের মধ্যে, এটা কিন্তু আমি কিনে আনিনি বা কোনো গাছও করিনি, এটা একটা ডাল আমি সংগ্রহ করেছিলাম, সেই ডাল থেকেই কিন্তু এই গাছটাকে তৈরি করেছি। একটা ছোট ডাল আমাকে একজন গিফট করেছিল, তো সেই ডালটাকে আমি চারা তৈরি করেছি। অতি সহজে কিন্তু চারাটা হয়ে গেছে। এবার তার থেকে দেখুন ওপরের যে মাথাটা ছিল এই মাথাটাকেও আমি কেটে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এতগুলো ডাল বেরিয়েছে। আর আপনারা চারা নিয়ে আসতে পারেন নার্সারিতে, কিন্তু অনায়াসেই এখন এই সব গাছের কলমের চারাগুলো বিক্রি হচ্ছে, সেগুলো নিয়ে এসেও আপনাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারেন। আর এই গাছের শীতকালে যখন আমি দেখেছিলাম যে সমস্ত পাতা এই গাছে ঝরে গেছে, তো প্রথম প্রথম আমিও ভেবেছিলাম হয়তো এই গাছটা মারা গেল, কিন্তু যেই দেখলাম শীতের শেষে আমি সামান্য জল দিয়ে শীতকালে এই গাছটাকে বাঁচিয়ে রেখেছিলাম। আর শীতের শেষে যখন দেখলাম গরম পড়তে শুরু করেছে, তখন আবার সব কটা ডালেই নতুন নতুন পাতা আসতে শুরু করলো। এইভাবে পাতায় দেখুন ভরে গেছে এবং তার সাথে কিন্তু এর এত সুন্দরভাবে একটা ফুলের স্টিকও দুটো বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দুখানা স্টিক বেরিয়েছে এখানে। আর এই স্টিকগুলো যখন বের হয় প্রচুর পরিমাণে কুড়ি থাকে, গুচ্ছ আকারে কুড়ি থাকে, আর বেশ অনেক দিন ধরে এই ফুলগুলো কিন্তু একটার পর একটা ফুটতে থাকে। সারাটা গরমকাল জুড়েই কিন্তু এই গাছের ফুল হয়, শুধু শীতকালটা বাদ দিয়ে। আর সারা গরমে এই ফুল আপনারা পাবেন। শীতের দিনে খুব বেশি এই গাছে জল দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যেই গরমে এই ফুলের স্টিকগুলো আসতে শুরু করে, এই ফুলগুলো যাতে ঝরে না পারে তার জন্য কিন্তু তখন অল্প পরিমাণে জল দিতে হবে। অল্প পরিমাণ বলতে যাতে মাটি ভিজে থাকে, আবার অতিরিক্ত যেন ভিজে না থাকে। দেখুন আমি এখানে কালকে জল দিয়েছি, মাটিটা কিন্তু ভিজে রয়েছে, তো মাটিটাকে তো আমি সেইভাবে তৈরি করেই নিয়েছি, কিন্তু একদম শুকিয়ে যাতে না যায় সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। যদি মাটির জল শুকিয়ে যায় তাহলে কিন্তু এই স্টিকগুলো একদম নেতিয়ে পড়বে, স্টিকগুলো থেকে ফুলগুলোও ঝরে যেতে পারে। তো এই দিকটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আসি সারের ব্যাপার। কাঠচাপা গাছ বা কাঠগোলাপ গাছের যে সারটা আমি বলবো, এই গাছে নাইট্রোজেনযুক্ত সার কিন্তু খুব কম দরকার।
নাইট্রোজেনযুক্ত সার যদি আমরা বেশি দিয়ে ফেলি তাহলে কি হবে, এই যে পাতা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাতা বের হবে, বড় বড় পাতা বেরিয়ে আসবে, ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে। তাই নাইট্রোজেনযুক্ত সারটা আমরা কম দেব। তো আমরা তাহলে কী সার দেবো? এই ফুলের জন্য আমাদেরকে দিতে হবে ফসফরাস ও পটাশ জাতীয় সার। তো ফসফরাসটা আমরা কিসে পাবো? ফসফরাসটা আমরা পাবো হাড় গুঁড়োতে। আমরা হাড় গুঁড়ো এই টবের জন্য বেশি করে দেব, কেননা এই টব মাটিতে হাড় গুঁড়ো আর পটাশের পরিমাণ যদি বেশি থাকে তবে কিন্তু প্রচুর পরিমাণে গাছে আমরা ফুল পাবো। তো হাড় গুঁড়ো আর পটাশ আপনারা লাল পটাশও দিতে পারেন বা এসওপি মানে সালফেট অফ পটাশ দিতে পারেন। তাছাড়াও যদি আপনারা জৈবভাবে দিতে চান তাহলে কিন্তু কলার খোসার যে ডাস্ট আছে সেই কলার খোসার গুঁড়ো বা জল ভেজানো যে জল সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই গাছের ডাল কাটিং থেকে অনায়াসে আপনারা নতুন নতুন চারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। একটা গাছ যদি নিয়ে আসেন সেই গাছের ডাল কাটিং করেও যখন গাছ অনেকটা বড় হবে সেই গাছ থেকে ডাল কাটিং করে তার থেকে অনেক চারা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এবার আসি রোগ পোকা। রোগ পোকা বলতে এই গাছে সেভাবে কিছু দেখা যায় না, তবে মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। আর যদি মিলিবাগের দুই একটা আক্রমণ হয় সেটা তো আপনারা ফেলেই দিতে পারবেন। যদি দেখেন অত্যাধিক আক্রমণ হয়েছে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে ঘরোয়া উপায়ে 1 লিটার জলে একটু শ্যাম্পু গুলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। মাসে দুবার তিনবার স্প্রে করলেই কিন্তু সেই মিলিবাগের আক্রমণ থেকে আপনাদের গাছ রক্ষা পাবে। আর একটা দিকে আপনাদেরকে সাবধান করছি বন্ধুরা, যারা এই গাছ ভালোবাসেন, ছাদ বাগানে নিয়ে আসেন, কিন্তু যাদের স্কিনের প্রবলেম আছে, একটা দিকে আপনারা খেয়াল রাখবেন, এই গাছের পাতা বা ডাল ভাঙলে অনেক সময় সাদা দুধের মতো একটা রস বের হয়। তো সেই রসটা যাতে আপনাদের যদি স্কিনের প্রবলেম থাকে আপনাদের গায়ে যাতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন, কেননা এর থেকে চুলকানি পর্যন্ত হতে পারে, প্রচণ্ড হারে স্কিনে র্যাশ দেখা দিতে পারে। তো সেইগুলো থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন যাদের এইসব প্রবলেম আছে। দেখুন এই যে পাতাটা দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন এখানে এরকম দুধের মতো অংশ অনেক সময় পাতা ছিঁড়লে বা ডাল ভাঙলে দেখা যায়। তো এইগুলো যাতে আপনাদের গায়ে না লাগে সেদিকে একটু খেয়াল রাখবেন। এছাড়া আর কোনো রকম ধরনের এই গাছে যত্ন পরিচর্যার দরকার নেই, খুব সাধারণভাবে আর খুবই কম পরিচর্যা এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। আপনারা আপনাদের ছাদ বাগান আলোকিত করতে কিন্তু এই গাছকে আপনাদের ছাদে অবশ্যই আনতে পারেন। ফুলে ফুলে দেখুন কত সুন্দর সারাটা গ্রীষ্মকাল বর্ষাকাল জুড়ে কিন্তু এই ফুল আপনাদের ছাদকে আলো করে রাখবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আর আমি চেষ্টা করছি নতুন নতুন ভিডিও যেগুলো আপনাদের উপকারে লাগবে, যারা ছাদ বাগান করে আপনাদের ভালো লাগবে সেই সব তুলে ধরার চেষ্টা করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। নমস্কার বন্ধুরা।